তো চলুন শুরু করা যাক। আমি অর্পিতা।
সাথে আছে বিশ্বজিৎ। আচ্ছা, এই যে নারী আর পুরুষের মধ্যে পার্থক্য, এগুলো ঠিক কোথায় গিয়ে সামাজিক ভেদাভেদের চেহারা নেয়? এটাই তো আজকের আলোচনার মূল ফোকাস, তাই না?
হ্যাঁ, ঠিক। দেখুন, শুরুটা তো হয় শারীরিক বা জৈবিক পার্থক্য দিয়ে, মানে প্রকৃতিগত কিছু তফাৎ তো আছেই।
অবশ্যই আছে।
কিন্তু আসল সমস্যাটা তৈরি হয় যখন সমাজ এই পার্থক্যের ভিত্তিতে কিছু আলাদা নিয়ম, সুযোগ বা ধরুন অধিকার চাপিয়ে দেয়, মানে একটা কাঠামো তৈরি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরুন প্রায়ই শোনা যায় বা ধরে নেওয়া হয় যে নারীর মূল কাজ হল সংসার দেখাশোনা করা আর পুরুষদের কাজ হচ্ছে বাইরে গিয়ে অর্থ উপার্জন। এই ধারণাটা তো বেশ পুরনো।
ঠিক। আর এর ফলে কি হচ্ছে, একদিকে যেমন নারীর নিজের সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা কমে আসছে, তার স্বাধীনতা কমছে।
হুম।
আবার অন্যদিকে পুরুষদের ওপরও একটা অন্যরকম চাপ। তাদের শেখানো হচ্ছে তুমি আবেগ দেখাতে পারবে না, কাঁদলে চলবে না, কারণ ওটা নাকি মেয়েলি ব্যাপার।
তাই তো, এটাকে তো পৌরুষের লক্ষণ মনে করা হয় না অনেক সময়।
একদম। আর এই আলোচনাগুলোতেও কিন্তু এসেছে যে এর ফলে পুরুষদের মানসিক স্বাস্থ্যের ওপরও বেশ খারাপ প্রভাব পড়ে, যেটা আমরা অনেক সময় খেয়ালই করি না।
হুম। আচ্ছা, তার মানে চাপটা আসলে দুদিকেই পড়ছে। আচ্ছা, এই ভেদাভেদটা শিক্ষা বা কর্মক্ষেত্রে, মানে প্রফেশনাল জায়গায় কতটা দেখা যায়? সেরকম কিছু তথ্য কি আছে আমাদের হাতে?
হ্যাঁ, অবশ্যই আছে। যেমন ধরুন শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে যদি সায়েন্স, টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং, ম্যাথস এই স্টেম ফিল্ডগুলোর কথা বলি, সেখানে কিন্তু মেয়েদের অংশগ্রহণ তুলনামূলকভাবে এখনও কম।
ও।
একটা গবেষণায় যেমন দেখা যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং পাশ করা ছাত্রদের মধ্যে মেয়েদের সংখ্যাটা এখনও ৩০%-র আশেপাশেই আছে। বেশ কয়েক বছর ধরেই একই রকম।
তার মানে খুব বেশি বদলায়নি।
না। আর কর্মক্ষেত্রে এলে তো বেতন বৈষম্যের ব্যাপারটা খুবই বাস্তব। আমাদের হাতে থাকা একটা রিপোর্টে যেমন বলছে, একই পোস্টে একই যোগ্যতায় নারী কর্মীরা পুরুষদের চেয়ে গড়ে প্রায় ১৫ থেকে ২০% কম বেতন পাচ্ছেন।
১৫ থেকে ২০% একই কাজের জন্য? এটা তো বিশাল একটা গ্যাপ।
হ্যাঁ, বিরাট। শুধু তাই নয়, ধরুন উঁচু পদগুলোতে, মানে লিডারশিপ রোলে, সেখানেও নারীর সংখ্যা কিন্তু এখনও অনেক কম। বেশ হতাশাজনক।
আচ্ছা, আর যদি একটু ঘরের ভেতরের কথা ভাবি, মানে পরিবারে, সেখানে কাজের ভাগ বা সম্মানের ক্ষেত্রেও কি এই বৈষম্যটা চলে আসে?
ঘরের ভেতরেও ছবিটা খুব একটা আলাদা নয় সত্যি বলতে। এই যে রান্নাবান্না, ঘর পরিষ্কার রাখা, বাচ্চার যত্ন নেওয়া, এইসব কাজগুলোকেই এখনও মূলত মহিলাদের দায়িত্ব বলেই ভাবা হয়।
হ্যাঁ, এটা তো দেখাই যায়।
কোনো পুরুষ যদি সাহায্য করেন, সেটাকে অনেক সময় বাহবা দেওয়া হয়, যেন কাজটা আসলে তার নয়, তিনি শুধু হেল্প করছেন।
ঠিক, সাহায্য শব্দটাতেই কেমন যেন একটা।
ঠিক তাই। একটা সমীক্ষাতে তো দেখাই গেছে যে মহিলারা বাইরে কাজ করেন, তারাও অফিস থেকে ফিরে এসে পুরুষদের তুলনায় প্রায় দ্বিগুণ সময় ঘরের কাজে দেন।
দ্বিগুণ!
তার মানে ডাবল বার্ডেন।
একদম। আর ভাষা, মানে আমাদের কথাবার্তা, আচরণ, সেখানেও পার্থক্যটা স্পষ্ট। মেয়েদের ছোট থেকে বলা হয় শান্ত হও, লক্ষ্মী হয়ে থাকো, কিন্তু ছেলেরা দুষ্টুমি করলে সেটাকে সাহসী বা চঞ্চল বলা হয়।
হ্যাঁ, এই ব্যাপারটা তো আছে।
আবার ধরুন, কোনো মেয়ে যদি একটু জোর দিয়ে নিজের মতো বলে, তাকে সহজেই হয়তো জেদি বা একটু নেগেটিভভাবে তর্কবাগীশ বলা হয়। ছেলেদের ক্ষেত্রে অতটা নয়।
এই যে আচরণে ভিন্ন মাপকাঠি বা কাজের ক্ষেত্রে দ্বিগুণ বোঝা, এগুলো তো এটাই দেখাচ্ছে যে বৈষম্যটা আসলে সমাজের গভীরে গেঁথে আছে। এর পেছনের মূল কারণগুলো কি বলে মনে হয়? মানে এই সূত্রগুলো কি বলছে?
কারণ তো অনেকগুলোই। সবচেয়ে বড় কারণ অবশ্যই পিতৃতান্ত্রিক চিন্তাভাবনা, যেখানে পরিবার বা সমাজে পুরুষকেই প্রধান বা সিদ্ধান্ত নেওয়ার মালিক হিসেবে দেখা হয়।
মূল কারণ ওটাই শায়দ।
তার সাথে আছে শিক্ষার অভাব, বিশেষ করে লিঙ্গ সমতা নিয়ে যে সচেতনতা, সেটার অভাব। অনেক সময় আবার কি হয়, পুরনো রীতিনীতি বা ধরুন ধর্মীয় কোনো প্রথার ভুল ব্যাখ্যা করে এই বৈষম্যকে টিকিয়ে রাখা হয়।
যেমন কোনো উদাহরণ?
যেমন ধরুন, সম্পত্তিতে নারীর সমান অধিকার না থাকা অনেক জায়গায়। আবার অর্থনৈতিকভাবে মেয়েরা যদি স্বনির্ভর না হয়, সেটাও একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। আইন হয়তো আছে, কিন্তু অনেক ক্ষেত্রে তার ঠিকঠাক প্রয়োগ হয় না।
আচ্ছা, প্রয়োগের অভাব, এটাও একটা বড় সমস্যা।
হ্যাঁ, বা যারা প্রয়োগ করবেন তাদের মানসিকতাতেও হয়তো সমস্যা থাকে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, শিক্ষা বলুন, চাকরি বলুন, পরিবার, আইন, এমনকি আমাদের রোজকার ব্যবহার, সবখানেই এই নারী পুরুষ ভেদাভেদের একটা ছাপ রয়ে গেছে। এই আলোচনাগুলো থেকে সমাধানের পথ কি মনে হচ্ছে? কিছু কি উঠে এসেছে?
হ্যাঁ, সমাধানের জন্য তো বেশ কয়েকটা দিকের কথা বলা হয়েছে। প্রথমত শিক্ষা। একেবারে ছোটবেলা থেকে পাঠ্যক্রমে লিঙ্গ সমতার বিষয়টা ঢোকাতে হবে।
খুবই জরুরি।
দ্বিতীয়ত মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়ন, মানে নিজের আয়, নিজের সিদ্ধান্ত। এর জন্য চাকরিতে সমান সুযোগ, সমান বেতন, কাজের জায়গায় নিরাপত্তা, এগুলো নিশ্চিত করা দরকার।
ঠিক, অর্থনৈতিক স্বাধীনতা খুব গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত আইন। আইনের সংস্কার এবং কঠোর প্রয়োগ। বিশেষ করে পারিবারিক হিংসা বা কর্মক্ষেত্রে যে হয়রানি হয়, সেগুলো রুখতে হবে। আর আমার মনে হয় সবচেয়ে জরুরি হল আমাদের সবার মানসিকতার পরিবর্তন। পরিবারে, সমাজে ছেলে আর মেয়েকে একদম সমান চোখে দেখা, সমান সম্মান দেওয়া।
একদম। এই পুরো আলোচনাটা থেকে আমার মাথায় একটা প্রশ্ন আসছে, যেটা এই সূত্রগুলো হয়তো পুরোপুরি উত্তর দেয়নি। সেটা হলো, নারী আর পুরুষের মধ্যে যে স্বাভাবিক পার্থক্যগুলো আছে, শারীরিক বা মানসিক, সেগুলো কি সবসময় কেবল এই বৈষম্য আর সংঘাতই তৈরি করবে?
নাকি এই ভিন্নতাগুলো একসঙ্গে মিলেমিশে একটা আরও সুন্দর, মানে ভারসাম্যপূর্ণ সমাজও গড়তে পারে?
খুব সুন্দর একটা প্রশ্ন তুলেছেন। হয়তো এই ভিন্নতাকে শত্রু না ভেবে একে অপরের পরিপূরক হিসেবে দেখার মধ্যেই আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে, তাই না? এমন একটা সমাজ যেখানে নারী পুরুষ কেউ কারোর প্রতিযোগী নয়, বরং সহযোগী, যেখানে প্রত্যেকে নিজের মতো করে বিকশিত হওয়ার সমান সুযোগ আর সম্মান পাবে। এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত।
হ্যাঁ, সত্যিই ভাবনার বিষয়।